অ্যাংরাকাণ্ডে চাঞ্চল্যকর বয়ান নাবালকের রাজ্য শিশু কমিশনের দুই সদস্যের সামনে চাঞ্চল্যকর বয়ান যোগা এবং জিম করার ফলে মেশানো ঘুমের ওষুধ খেয়ে কিছুই হয়নি আমার মরার ভান করে শ্বাস আটকে মৃতের অভিনয় করেছি এরপর কাকা বালিশ চাপা দিয়ে আমাকে শ্বাসরোধ করে খুন করার চেষ্টা করে আমি বেশ কিছুক্ষণ শ্বাস আটকে রেখেছিলাম কাকা এবং বাবা ছাদে আত্মহত্যা করতে চলে যায় আমি দোতলায় উঠে দেখি মা কাকিমা এবং বোন মৃত অবস্থায় পড়ে আছে মা কাকিমা বাধা দেওয়ার চেষ্টা করেছিল তাদের খুন করা হয় বাবা ঘটনার দুদিন আগে বলেছিল এবার পাওনাদাররা ধাওয়া করবে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই বলেছিল বাবা কাকা আমাকে সেদিন আলোচনার সময় ঘর থেকে বের করে দেওয়া হয় আমি সেদিন ঘরে থাকলে অন্য কোনো রোজগারের উপায় নিয়ে পরামর্শ দিতে পারতাম বাবা কাকার ব্যবসা একেবারে লাটে উঠেছিল শিশু সুরক্ষা কমিশন নাবালককে হোমে পাঠাতে চায় না তারা কোনো একজন আত্মীয়ের কাছেই তাকে রাখতে চায় রসুনের শ্বশুর শাশুড়ির কাছে নাবালককে রাখতে চায় কমিশন আজই এই দুজনের সঙ্গে কমিশন কথা বলবে সরকারি স্কিমে নাবালক সাবালক হওয়া পর্যন্ত মাসে মাসে প্রসূনের শ্বশুর শাশুড়ি সরাসরি মা শোহারা পাবেন তারাও নিতে রাজি না হলে একটি ফ্যামিলি পাওয়া গেছে যারাই নাবালকের ভরণপোষণে রাজি সব বিকল্প খোলা রেখে চেষ্টা চালাবে শিশু সুরক্ষা কমিশন জেনারেল কমিশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী বাচ্চাটি এমনিতে শক্ত আছে সেনসিটিভ বাচ্চা খুব অ্যালার্ট পড়াশুনায় ভালো ছিল দাবা খেলতো যেটাও বললো খুব ভালো দাবা খেলতো এবং মানে মানে দাবাটা কি প্রফেশন করতে চেয়েছিলো একসময় এবং এখন তো বিধ্বস্ত কিন্তু মাথাটা খুব পরিষ্কার সবাইকার নাম মনে আছে যতজন অফিসার গেছিলেন তাদের নাম মনে আছে ও এখন বাড়ি যেতে চায় বাড়ি বলতে ওর নিজের দাদু দিদা নেই ওর কাকিমার বাবা মা যার যে দাদু দিদা সেই বাড়িতে যেতে চায় তো আমরা তাদের সঙ্গে কথা বলবো যে যদি তারা রাখতে রাজি হন তাহলে পরে এবং তাতে কিন্তু একটা স্টেটাস স্পন্সরশিপ স্কিম আছে যেটা মাসে মাসে ওর জন্যে দেওয়া হবে আঠেরো হওয়া অবধি এবং তাছাড়া যা যা সাহায্য দরকার সমস্ত কিছুই করা হবে রাজ্যের তরফ থেকে মানে এই মুহূর্তে বাচ্চাটার একদম ভালো হয়ে ওঠাটা খুব জরুরি দুটো প্রশ্ন আছে একটা তো যে অ্যাটেম্পটা আজকে আপনারা বললেন সেম অ্যাটেম্প ট্যাংরা থানার পুলিশ ওর মামা মামি যারা বোম্বে থেকে কলকাতায় এসেছিলো ওই মৃত্যুর খবর পেয়ে তাদেরকে তিন তিনবার ট্যাংরা থানা রিকোয়েস্ট করে যে এদের কাস্টোডি এই বাচ্চাটা নিয়ে নেওয়া হোক তারা পরিষ্কার ডিনাই করে সেক্ষেত্রে আপনি যে আবার অন্য দুজন আত্মীয়ের সাথে রিঅ্যাপ্রোচ করবেন বিষয়টা আপনারা কতটা আশাবাদী তারা কতটা সারা দেবে আমি খুব আশাবাদী আমি লোকের সঙ্গে কথা বললে আমি মনে করি যে তাদের দায়িত্বটা মনে করিয়ে দিয়ে তাদের রাজি করাতে আমি পারবো যদি না পারি তাহলেও কিন্তু অন্য মানুষ আছেন তাদের ফস্টার কেয়ারে নেওয়ার জন্যে ছেলেটির একটি বাড়ি দরকার আমরা চাই না যে একটা হোমে থাকুক ওর পড়াশুনোয় ভালো এই বছরটা তো নষ্ট হলো এখন তোর পরীক্ষা চলছিল তো সেটা নিয়েও সেটা নিয়েও একটু কষ্টে আছে তো ওর ও চাইছে যে আবার একটা বাড়িতে থাকতে কারোর একটা সঙ্গে থাকতে ও দাদু দিদার কথাই ভাবছে তাই আমরা দাদু দিদার সঙ্গে একটা চেষ্টা করবো দেখি আজকে যদি পারি আর চেষ্টা করব। চেষ্টা করে যদি সফল না হই তাহলেও আমাদের ব্যবস্থা করা আছে একটা কাপল রয়েছে তারা ওকে ফার্স্ট আর কেয়ারে নিতে রাজি আছে এই মুহূর্তে হ্যাঁ ঘটনাটা পুরোটাই বললো দেখ ট্রমাটাইজ কিন্তু পুরোটা বললো কিন্তু ঘটনাটা পুরোটা বললো এবং ওর মানে যেটা বুঝলাম যে ও একটা মানে ইন অ্যা অফ শখ আছে যখন কেউ একটা স্টেট অফ শখে থাকে না তখন তার মধ্যে অতটা আবেগ কাজ করে না যখন আস্তে আস্তে ওর বোধোদয়টা হবে যে সবাই চলে গেল মা কাকিমা তারা মারা গেল এবং বাবা এবং কাকা দুজনে তাদের জেল হবে এবং হয়তো সর্বোচ্চ সাজাই হবে তখন ওর মধ্যে এই ফিলিংসটা আসবে যে আমি আমার এটা কি হলো আমার সবকিছুই চলে গেল তখনই ফিলিংস টা হবে ও বলছে যে ওদের ওর বাবা এবং কাকার একটা ব্যবসা ছিল সেই ব্যবসাটা ফেল করেছিল এবং অনেক দিন ধরে ও জানুয়ারি মাস থেকেই জানতে পেরেছে ব্যবসাটা ফেল করেছে এবং ওরা ভাবছিল যে কিভাবে কি করা যায় এবং বাবার কাকা মামা মা এবং কাকিমা সবাই ওর খুব ক্লোজনেট একটা ফ্যামিলি ছিল ওর ইভেন তো বোনও ভীষণ ক্লোজ ছিল এবং ওরা এটা নিয়ে আলোচনা করত কি করা যেতে পারে ইত্যাদি কিন্তু যেদিনকে ঘটনা তার দুদিন আগে ওর মা এবং ওর মা ওকে সব কিছু বলতো কিন্তু ও মারা যাওয়ার দুদিন আগে ওর মা বাবা কাকা ইত্যাদি ওদের সঙ্গে কিছু কিছু কথা হয়েছে যেখানে যে কথাটা ওকে বলেনি ওকে বলেছে এটা বড়দের ব্যাপার তোমাকে এর মধ্যে ঢুকতে হবে না এবং এবং বুঝতে পেরেছে যে ওকে ওদের পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে ইত্যাদি এবং তারপরে ও ভীষণ রেজিস্ট করেছিল কারণ ও বোধহয় বিয়ে করতো এক্সারসাইজ করতো সেই জন্যে ওকে মানে ওর মাকে ওর বোনকে যত তাড়াতাড়ি মেরে ফেলতে পেরেছে বা ওর মাকে এবং কাকিমাকে ওকে পারেনি কারণ ও ওর গায়ে খুব জোর ছিল ওকে খুব ও রেজিস্ট করেছে এবং ও যেটা বলছে যে ও যেহেতু যোগ ব্যায়াম করতো ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো ওর কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায় বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি নিয়ে চলে গেলো ওখান থেকে আমাকে ফেলে রেখে চলে গেলো তাই ও বেঁচে গেছিলো তো কিন্তু ওর মধ্যে আমি কোনো বিটারনেস দেখিনি ওর মধ্যে একটা কষ্ট আছে যে আমাদের ব্যবসাটা দাঁড়ালো না সেই জন্য বাবা এবং কাকা এটা করলো ইত্যাদি তো যেটাই ঘটে থাকুক না কেন খুবই দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা মানে আমাদের এখন একটাই লক্ষ্য বাচ্চাটির রিহাবিলিটেশন আর কোনো লক্ষ্য নেই শেষ কথাটা বলছি যখন বাড়ি থেকে তিনজন বেরিয়ে গেল হ্যাঁ ও বলছে যে সুইসাইড মানে ওর এটা ওকে প্যাক্ট করেছিল ওর বাবা এবং কাকা মিলে প্যাক্ট করেছিল সুইসাইড এটেন্ড করবে সেটা বাড়ি থেকে বেরোয়নি ও বললো যে একদম ছাতে উঠে গেছিলো বললো যে মা আর কাকিমা শেষ মুহূর্তে রাজি হননি ওর মা এবং কাকিমা শেষ মুহূর্তেই প্যাক্টে রাজি হননি ওর কাকিমা এবং ওর কাকা এবং বাবা জোর করে ওর ওদেরকে মেরেছিল এবং ওর তারপরে ও যখন দেখলো ও বেঁচে আছে ও ওপরে খুঁজতে গেল গিয়ে দেখলো যে ওর মা কাকিমা এবং দিদি পড়ে রয়েছেন লাইফলেস অবস্থায় ও আরও ওপরে গিয়ে দেখলো যে ওর বাবা এবং কাকা তারা সুইসাইড করবে ঠিক করেছে এবং ওকেও কনভিন্স করে ফেলেছে তো আমি বললাম যে তুমি তুমি কেন রাজি হলে বললো আমি যাদের যাদের ভালোবাসি সবাই তো চলে গেছে আমার মা আমার কাকিমা আমার বোন তাদের আমি এত ভালোবাসি তারা চলে গেছে আমি আর বেঁচে থেকে কি করবো মানে ওকে একদম ব্রেন ওয়াশ করে ফেলেছিল যে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই কিন্তু ওর মানে ওর ইয়ে ভালো ছিল আর কি মানে ওর কপাল ভালো যে বেঁচে গেছে ভালোই বলবো কারণ অত্যন্ত ব্রাইট একটি ছেলে খুব ভালো ছেলে ও এখন খুব নেতাজি হচ্ছে ওর আদর্শ এবং শুয়ে শুয়ে এখন ওর নেতাজির আত্মজীবনী পড়ছে চেস খেলতে ভালোবাসে তাই আমরা ওকে একটা চেস উপহার দেবো ঠিক করেছি কমিশন থেকে ও বসে বসে যদি চেস খেলে ও আর হাসপাতালে থাকতে চাইছে না ও বাড়ি যেতে চাইছে যে মানে মৃত্যুর ঠিক আগের দিন বা দুদিন আগে থেকে অনেকেই আসছিল টাকা পয়সা না ও ঠিক সেটা বলছে না ও বলছে যে ওর বাবা আর কাকা বলেছিল যে এবারে ওরা ধাওয়া করবে ওরা এসে তার তার মানে কিছু করতে হবে আমরা মরে একটা কথা যেটা ওরা উনি বলছিল যে মানে আরো অনেক উপায় আছে আজকালকার বাচ্চারা তো খুব সেনসিটিভ তারা বললো যে বললো যে মা আমার সাথে সব কথা শেয়ার করতো কিন্তু এই কথাটা আমার সাথে মা শেয়ার করেনি হয়তো যদি আমরা জানতাম যে তাহলে আরও অনেক উপায় আছে এবং একটা কথা বললো যে চেস খেলে চেজের অনেক টুর্নামেন্ট হয় বললো আমি বাড়িতে বলিনি কিন্তু আমার ইচ্ছা ছিল যে চেজের টুর্নামেন্টে কিছু পেলে আমি হয়তো বাড়িতে ফিনান্সিয়াল হেল্প করতে পারি

সুতরাং এটা পুলিশ দেখবে কিন্তু অবশ্যই সর্বোচ্চ সাজা হওয়া উচিত এবং একটা এক্সেম্পলারি সাজা এই জন্য হওয়া উচিত যে এটা কি মানে এটা কিভাবে সমর্থন করা যেতে পারে একটা বর্বরচিত ঘটনা বাড়ির দুজন বউকে মেরে ফেলা হলো বাড়ির মেয়েকে মেরে ফেলা হলো ছেলেকেও প্রায় মেরে ফেলা হলো এটা তো কোনো উত্তর হতে পারে না একটা ক্রাইসিসের আর অনেক অনেক উপায় আছে অনেক কিছু করার তো আমার মনে হয় এর পিছনে আরো অনেক গল্প আছে অনেক কিছু রয়েছে এ পুলিশ সেটা খুঁজে বার করবে তবে ওদের ব্যাপারে কিছু বলছে মানে না ও বলতে পারছে না কিছু ও শুধু বলছে যে অনেক টাকা পাওনা ছিল হ্যাঁ এটাই বলছে পলিশ চাপা দিয়ে যদি সশস্ত্র করার চেষ্টা এটা কবে হয়েছিল এটা সেদিনকেই হয়েছিল সেই রাত্রেই হয়েছিল প্রথম দিন রাতেই হয়েছিল সোমবার রাতে হ্যাঁ ধন্যবাদ ঠিক আছে থ্যাঙ্ক ইউ